আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব, হয়তো অনেকেই জানেন। যদি আপনার সবসময় ক্লান্তি, ঘুম ঘুম ভাব, শরীর ম্যাজম্যাজ করে, পেশি ব্যথা করে, হাত পা জ্বালা পোড়া করে, ডিপ্রেশন, তারপরে হচ্ছে উদ্বিগ্ন দুশ্চিন্তা থাকে এবং অক্লান্তি অনুভব করেন সবসময় বা ঘুম ঠিক মতো হয় না, তাহলে অবশ্যই আপনাকে ভিটামিন D লেভেলটা টেস্ট করতে হবে। ভিটামিন D level শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিটামিন, কারণ এটার যদি ঘাটতি হয় তাহলে আমাদের এই সমস্যাগুলো তৈরি হয়, বিশেষ করে ডিপ্রেশন, অস্টিওপরোসিস, হাড় ক্ষয়, হার্টের প্রবলেম এবং আরও অন্যান্য শারীরিক জটিলতা হতে পারে। তার মধ্যে ডিপ্রেশন অন্যতম। তো ভিটামিন D লেভেলের স্বাভাবিক মাত্রা হচ্ছে আমাদের শরীরে 30 nano millimetre per litre, nano gram per litre, sorry. তো 30 ন্যানোগ্রাম পার লিটারের নিচে যদি হয় তাহলে আপনি এই সমস্যাগুলোতে পড়বেন। আর 100-র উপরে যদি হয় তাহলে এটাকে টক্সিসিটি বলা হয়, অর্থাৎ 12-র নিচে যদি থাকে তাহলে সিভিয়ারলি আপনি ভিটামিন D এর ঘাটতিজনিত প্রবলেম ফেস করবেন। আর 20 থেকে 30-এর মধ্যে থাকলে আপনার এটা সাফিসিয়েন্ট, আর 30 থেকে 35-40 থাকলে অপটিমাল, মানে আদর্শ লেভেল। তো এটা কিভাবে এই টেস্টটা করবেন? এই টেস্টটা করার জন্য রক্তের একটি টেস্ট আছে। এই টেস্টের মাধ্যমে 25 hydroxy vitamin D3 লেভেলের মাত্রা সম্পর্কে জানা যায়। তো আমি মাত্রা আগেই বলে দিয়েছি আপনাকে যে স্বাভাবিক মাত্রা হচ্ছে 30 ন্যানো মিলিগ্রাম পার লিটার। তো ভিটামিন D এর ঘাটতি পূরণ করার সবচেয়ে উত্তম মানে যে প্রসেস সেটা হচ্ছে আপনাকে সকালে 15 থেকে 20 মিনিট সরাসরি সূর্যের আলোতে থাকতে হবে, কারণ এখান থেকেই আমরা পর্যাপ্ত ভিটামিন পেয়ে থাকি। আর চর্বি জাতীয় খাবারের সঙ্গে যদি আমরা ভিটামিন D supplement গ্রহণ করি তাহলে ভিটামিনের শোষণটা বেড়ে যায়। আমরা কিছু খাবারে ভিটামিন D পাই, তার মধ্যে অন্যতম হচ্ছে কড লিভার অয়েল। এটি ভিটামিন D এর মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সোর্স। তারপরে চর্বিযুক্ত মাছ, দেশি মুরগির ডিম, গরু এবং হাঁসের কলিজা, দুগ্ধজাতীয় খাবার, এগুলো ভিটামিনের উৎস। এই খাবারগুলো বেশি করে খেতে হবে। তবে হ্যাঁ, এই খাবারগুলো খাওয়ার আগে অবশ্যই ডায়েটিশিয়ানের সাথে আপনি কথা বলে নেবেন। আপনি লিপিড প্রোফাইলটা টেস্ট করে দেখবেন যে আপনার রক্তের কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিক আছে কিনা। আর চিকিৎসকের পরামর্শ করে ভিটামিন D supplement গ্রহণ করবেন। আর প্রতিনিয়ত 15-20 মিনিট সূর্যের তাপ গায়ে লাগাবেন, হাঁটাহাঁটি করবেন।